আসসালামু আলাইকুম, Shahzada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমার কাছে অনেকেই আসে, অনেকেই সমস্যা যে গরু হিটে আসে না বা বারবার হিটে আসে কিন্তু কনসিভ করে না। এখন এটা অনেক লম্বা বিষয়, অনেকগুলো সাইড আছে। এখন এক ভিডিওতে এতগুলো সাইড নিয়ে আলোচনা করা সম্ভব নয়। আমি একটা পর একটা ভিডিও আপলোড করব এই হিটে আসার ব্যাপারে বা অনিয়মিত হিট কেন আসে এবং চিকিৎসার ব্যাপারে। এখন যেটা আমরা সাধারণভাবে হিটে না আসার কারণ কি, গাভীটা হিটে না আসার কারণ কি, হিটে আসে না এর বেশ অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটা হইতেছে যদি গাভীর অপুষ্টিতে ভুগে, পুষ্টিজনিত অভাব যদি থাকে, যেমন প্রোটিন, মিনারেল, ভিটামিনের অভাব থাকলে গাভী হিটে আসে না। ক্যালসিয়াম, ফসফরাস এবং ট্রেস মিনারেলের অভাব হলে হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হয়। ডিম্বাশয়ে সিস্ট যদি থাকে, সিস্ট একজনের টিউমারের মতো সিস্ট যদি হয় ডিম্বাশয়ে, তাহলে গাভী অনিয়মিত হিটে আসে বা একেবারেই আসে না। প্রোল্যাকটিন এবং অন্যান্য হরমোনের ভারসাম্য যদি বজায় না থাকে তাহলে গাভী হিটে আসে না। ব্রুসেলোসিস বা ইউরাইন ইনফেকশনের কারণেও গাভী হিটে আসে না। গাভীর জরায়ুতে যদি কোনো ইনফেকশন থাকে তাহলে অনিয়মিত হিটে আসে, আবার আসে না। এখন ভিউয়ার্স, এই হিটে না আসার অনেকগুলা কারণ আছে, অনেকগুলার উপরে ভিডিও তৈরি করা মানে একবারে এক ভিডিওতে বলা সম্ভব না। আমি ধীরে ধীরে সব উপরেই আমি ভিডিও আপলোড করব। তা আপনাদের আমি আজকে বলবো যে অপুষ্টিজনিত কারণ যেমন প্রোটিন, মিনারেল, ভিটামিনের অভাব, ক্যালসিয়াম, ফসফরাসের অভাব এবং ট্রেস মিনারেলের অভাবে যে হরমোনের ভারসাম্যহীন নষ্ট হয় এবং এগুলার কারণে যে হিটে আসে না, এগুলার জন্য একটা চিকিৎসা কি দেওয়া যায়, কি চিকিৎসা দেওয়া যায়। আমি আগে গাভীটাকে কৃমিমুক্ত করতে হবে। বড় গাভী হলে দুটো রেনাডেক্স ট্যাবলেট খাওয়াবেন খালি পেটে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ওকে স্বাভাবিক খাবার দিবেন। এরপরে দিন আপনি একটা হাফ লিটার লিভার টনিক খাওয়াবেন, ভালো মানের একটা লিভার টনিক, যে কোনো কোম্পানির একটা প্রতিষ্ঠিত কোম্পানি একটা লিভার টনিক খাওয়াবেন। আর 1 লিটারের একটি জিঙ্ক খাওয়াবেন। লিভার টনিকটা আপনি 5 দিনে শেষ করবেন, ডেলি 100 মিলি করে দিবেন। আর জিঙ্কটা আপনি 100 মিলি করে দিবেন, 10 দিনে শেষ করবেন। এই কোর্সটা করার পরে আমি 3টা ওষুধ বলবো।
দুইটা ট্যাবলেট এবং একটা সিরাপের কথা বলবো। আমি এখন দুইটা ট্যাবলেট এবং একটি সিরাপের কথা বলবো। এই দুইটা ট্যাবলেট এবং সিরাপ খাওয়াইলেই ইনশাল্লাহ আপনার গাভী হিটে চলে আসবে। এডি রেনাসল AD3E একটা ভিটামিন সিরাপ আছে রেনাটা কোম্পানির। এই প্রতিদিন গাভীকে 25 ml করে খাওয়াবেন, সকালে দিয়ে দিবেন, কুড়া ভুসির সাথে দিবেন, 25 ml করে খাওয়াবেন, দুইটা বোতল খাওয়াবেন। রেনাসল AD3E খাওয়ালে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিনের অভাব ঘাটতিটা পূরণ হবে এবং ডিম্বাণুর গুণগত মান বৃদ্ধি পাবে, ডিম্বাণুর গুণগত মানটা বৃদ্ধি পাবে। এরপরে আপনি যে ট্যাবলেটটা খাওয়াবেন সেটা হচ্ছে অ্যানক্স ডি। এই অ্যানক্স ডি সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। অ্যানক্স ডি এক কৌটা কিনলেই চলবে। এক কৌটার দাম 300 টাকা, হয়তো আপনার থেকে 250 টাকা নিবে। এক কৌটা কিনবেন অ্যানক্স ডি, সকালে একটা বিকালে একটা খাওয়া। অ্যানক্স ডির কাজ কি? এটি প্রজনন যে হরমোনগুলো আছে সেগুলা সঠিকভাবে নিঃসরণ করতে সহায়তা করবে এবং ডিম্বাণুর পরিপক্কতা নিশ্চিত করবে। এরপরে যে ট্যাবলেটটি আমি বলবো সেটি হইতেছে ফসকেল ডিবি। এই ফসকেল ডিবিও সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। এক কৌটাই কিনবেন, সকালে একটা বিকালে একটা ফসকেল ডিবি গরুকে দিবেন, পুরা ভুসির লাগেই দেন, সমস্যা নাই। এই ফসকেল ডিবির কাজ কি? ফসকেল ডিবির ভিতরে ক্যালসিয়াম ফসফরাসের যে সাপ্লিমেন্ট আছে এটি হাড় এবং শরীর গঠনে সহায়তা করে এবং প্রয়োজনীয় প্রজনন যে হরমোন আছে এগুলা নিঃসরণে সহায়তা করে। বন্ধুগণ, এই দুইটি ট্যাবলেট এবং একটি সিরাপ, দুইটা ফাইল কিনবেন সিরাপ, এই সিরাপ খাওয়ান আপনি ইনশাল্লাহ ওষুধ শেষ হইতে হইতেই দেখবেন আপনি গরু হিটে চলে আসবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আল্লাহর কুদরত, আমরা হলো চেষ্টা মাত্র। তা এইগুলো আমার পরীক্ষিত, আমি বিভিন্ন জায়গায় এগুলা দিয়ে সফল হয়েছি, অনেক অনেক ট্রাই করে। আসলে ট্রাই করার আগে ওরা কৃমিনাশক করে না, এটা ওরা করে না, যার জন্য হয়তো ফল আসে না। কিন্তু আমি যেসব জায়গায় আমি সরজমিনে এগুলো করেছি সেসব জায়গায় সাকসেস হয়েছি এবং আপনাদের সেটাই বলতেছি। আর হিটে আসার ব্যাপারে আরও অনেক অনেক চিকিৎসা আছে। আরেকটা কথা বন্ধুগণ আমি বলতে চাই, আপনারা যে প্রজননের সময় যে বীজটা দেন, এই বীজটা আমি আসলে এআই কর্মী না, এআই কর্মীদের ভালো একটা ট্রেনিংয়ের দরকার আছে, কারণ ওরা যে বিষটা যে বন্দুকের মাধ্যমে গানের মাধ্যমে দেয় সেটার যদি এদিক ওদিক হয় শ্যুট করার সময়, তখন দেখা গেছে গর্ভাশয়ের ভিতরে না ঢুকে আশেপাশে ওয়ালে লাগে, তখন ওইখানে ক্ষতের সৃষ্টি হয়, আস্তে আস্তে ইনফেকশন হয়। হ্যাঁ, এই জন্য ভালো টেকনিশিয়ান দিয়ে বিষটা দেওয়া দরকার। আমি যেটুকু উপলব্ধি করতে পারি যে আগে এই ধরনের কোনো অসুখ বিসুখ ছিল না, যখনই কৃত্রিম প্রজনন চালু হয় তখন থেকেই গরু এই সমস্যাটা দেখা দেয়। একবার দুইবার বাচ্চা হওয়ার পর দেখা যায় আর গরুটা হিটে আসে না, বা হিটে আসলেও বারবার হিটে আসে, কনসিভ করে না, এই প্রবলেমটা দেখা দেয়। আমার মতে, আমি অবশ্য কারোর রিজিকের উপরে হাত দেব না, তা আমার মতে যে একটু অভিজ্ঞ এআই কর্মী দিয়ে এটা করাবেন, আর যদি পারেন সার দিয়ে করাবেন, সার দিয়ে প্রাকৃতিক উপায় করাবেন। এগুলো একটা প্রাকৃতিক ব্যাপার স্যাপার আছে, প্রাকৃতিক এটাই ভালো হয়। সার দিয়ে যদি প্রথম থেকেই করান তা আশা করি গরুগুলা নষ্ট হয় না। হ্যাঁ, গরুগুলা নষ্ট হয় না। নষ্ট হওয়ার কারণগুলাই আমি যেটা বললাম সেটাই। গানটা যখন শ্যুট করে তখন ওটা গর্ভাশয়ের ভিতরে না গিয়ে আশেপাশে ওয়ালে লেগে এটা ইনফেকশন দেখা দেয়। যাই হোক বন্ধুগণ, এভাবে জরায়ুর ইনফেকশনের কারণ হইতে পারে, বিভিন্ন ইনফেকশনের কারণ হতে পারে। আমি একটা একটা করে ভিডিও আপনাদের দিব। আপনারা কয়েকটা মানে কনসিভ না করলে আপনারা গরুটাকে বিক্রি করে দেন, কিন্তু আপনারা চেষ্টা করতে দোষ নাই। আমি এর উপরে আরও ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। বন্ধুগণ, ভিডিওটা আর বড় করব না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।